গ্যাস ইউজ করি, বাসায় আসলে গ্যাসের লাইন থাকে না, আবার গ্যাসের লাইনেও কিন্তু আজকাল অনেক প্রবলেম। ইলেকট্রিক কুকারটি যদি কারো না থাকে, আসলেই বলবো তারা খুবই বোকামি করছেন যে এটা কিনছেন না, এবং এটা কিন্তু দেখে কিনবেন। বাজারে সেম জিনিস, মানে সেম ঠিক না, আউটলুক কিন্তু চেঞ্জ, প্লাস কোটিংটা চেঞ্জ। তো কোন কোম্পানি কিনছেন দেখে শুনে বুঝে কিনবেন।
এই Multifunctional কুকিং পটটি আজকে বিস্তারিত দেখাবো আমি এই এক সপ্তাহ যাবৎ কি কি রান্না করেছি এবং কি কি ইউজ করেছি। তো ওই দিন শুক্রবার ছিল, মেয়েকে পড়ানো খুবই জরুরি ছিল, কারণ ওর পড়ার এত বেশি চাপ, কিন্তু মেয়েটার কাছে না বসে থাকলে মেয়েটা কিছুতেই পড়তে চায় না। তাই দেখুন পুরো রান্নাঘর আমি ওর টেবিলের কাছেই নিয়ে এসেছি। ও এখানে বসে পড়ছিল আর আমি এখানে বসে রান্না করছিলাম, একদম কাছে বসে পড়াতে পড়াতে রান্না করছিলাম, আর ও খুব এনজয় করছিল, চড়ুই ভাতির মতো মনে করছিল। তো এক কেজি মুরগির মাংস রান্না করে ফেললাম, সাথে কিন্তু আলুও ছিল। আমি ভেবেছিলাম আটবে না, এটা ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি কুকিং পট, একটু ঠাসাঠাসি লেগেছে, তবে দেখুন এটার মাংসটা যদি ভালো করে কষিয়ে কিছুক্ষণ ভাপে রেখে দিয়ে পরবর্তীতে যদি আলুটা দেওয়া হয়, তারপরে কিন্তু খুব সুন্দর করে ধরে গেছে। এবং এটা রান্নার শেষে আমি আপনাদের দেখাবো কড়াইতে ঢাললে কতখানি হয় মাংস। তো এটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। সাথে আমি আলু টালু কিন্তু সব ইউজ করেছি। এবং ঢেলে রাখার পরে দেখুন কড়াই ভর্তি মাংস। এই কুকিং পটে এত কিছু রান্না করেছি আমি, এতগুলো মাংস আমি বিশ্বাসই করতে পারছি না। তো যারা যৌথ ফ্যামিলিতে থাকেন আমি মনে করি তাদের জন্য এই পটটি খুবই উপকারী। সেটা কেন পরবর্তীতে বলছি। তো আমি একটা সবজি রান্না করতে চাইছিলাম, আমার মেয়ে আবার সবজি ছাড়া ভাত খেতে পারে না, ওর একটা না একটা সবজি লাগে। তো আমি চিংড়ি দিয়ে কচুর যে ছড়াগুলো আছে, যেটাকে আমাদের বরিশালের ভাষায় গাড়ি বলে থাকে, যাই হোক অনেকে হাসতে পারেন শুনে, তো এইটা আমি রান্না করছিলাম। এবং এখানে একদম মাপে মাপে এক কেজি কচুর ছড়া ছিল, সেই এক কেজি কচুর ছড়াও কিন্তু one point eight litre cooking পটটাতে ধরে গিয়েছে। এবং আপনাদের চোখের সামনে আমি দেখাচ্ছি, বিলিভ মি, আপনারা যদি এটা ইউজ করেন তখন বুঝবেন। এবং কারেন্টের খরচ বাঁচাতে আমি উপরে কিছু দণ্ডকলসের পাতা ভাপে সিদ্ধ দিয়ে দিলাম। এবং আপনারা যে কোনো কিছু, আলু হোক, মোমো হোক, এবং যে কোনো কিছু আপনারা ভাপে এরকম স্টিমার দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো আমার হাজব্যান্ডের খুবই বায়না ছিল যে শুক্রবারে যেন একটু ভর্তা আইটেম করি, এবং রসুনের একটা ভর্তা খেতে চেয়েছিল এবং আম্মুর কথা খুব মনে পড়ছিল, তাই দণ্ডকলসের ভর্তাটাও আমি রসুনের ভর্তার সাথে বানিয়ে নিলাম। এবং সম্পূর্ণটাই কিন্তু আমি এই কুকিং পটটার মধ্যেই করব আজকে। তো দেখুন এতগুলো কচুর মুখী কিংবা কচুর ছড়া, যে যেটাই বলুন, সেটাও কিন্তু রান্না হয়ে গেল এই কুকিং পটে। এখন আমি রসুনের ভর্তার জন্য খুব ভালো করে পেঁয়াজ রসুন কষিয়ে নিলাম এবং মরিচগুলো কিন্তু এই চুলোতেই তেলে নিয়েছি, চিন্তা করা যায়। আর এই ধাতব ইয়াটা কিন্তু আমি কারেন্টের লাইন বন্ধ করে তারপরে স্টিলের চামচটা ইউজ করেছি। তাছাড়া কাঠের চামচ কিংবা প্লাস্টিকের চামচ ইউজ করার চেষ্টা করবেন। তো দেখুন ভর্তাও আমি বানিয়ে ফেলেছি এই কুকিং পটে। চিন্তা করা যায়, এই কুকিং পটটা এতটাই জরুরি একটা কুকিং পট, যখন গ্যাস থাকে না, হুট করে গ্যাস চলে গেছে কিংবা আপনারা কোনো ট্রাভেলে যাচ্ছেন, ছোটোখাটো একটা জিনিস আপনারা যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারেন এবং যে কোনো সময় যে কোনো খাবার আপনারা তৈরি করে নিতে পারেন। আর যৌথ ফ্যামিলির কথা যেহেতু বলছিলাম, দেখুন আমার মেয়ে পড়ার মাঝখানে বায়না ধরছিল যে ডিম পিৎজা খাবে। তো আমি চিন্তা করলাম ভর্তা যেহেতু বানানো হয়ে গেছে, কুকিং পটটা খালি আছে, একটা ডিম আমি সুন্দর করে ওকে ভেজে দিয়ে দিই। তো সেই ডিম ভাজিটাও আমি এই কুকিং পটেই করলাম। তো যৌথ ফ্যামিলিতে যারা আছেন, অনেক বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় আছে বাচ্চাদের শখ আহ্লাদ মেটানো যায় না, ওরা অনেক কিছু খেতে চায়, দেখা যায় ওরকমভাবে প্রিপারেশন নিয়ে তৈরি করতে অনেক বেশি প্রিপারেশন লাগে যে সব বাচ্চাদের জন্য তৈরি করব, অনেক একটা খাটাখাটনির ব্যাপার হয়ে যায়। সেহেতু আপনি রুমের দরজা লাগিয়ে ঠিক সুন্দরভাবে এরকম করে একটা ডিম ভেজে দিতে পারেন কিংবা একটু নুডলস রান্না করে দিতে পারেন, যেটা ফ্যামিলির আদার্স মেম্বাররা কিন্তু জানতেও পারবে না। তো এটা হচ্ছে রিয়েলিটি কথা, বাচ্চাদের সবাই চায় যে হ্যাঁ একটু সুন্দরভাবে ওদের আবদার পূরণ করতে, সেই ক্ষেত্রে এভাবে কিন্তু যৌথ ফ্যামিলিতে এই কুকিং পটটি খুবই বেশি এসেনশিয়াল। তো পোলাও করার ক্ষেত্রে আমি বলবো, পোলাওটা কিন্তু ভাপে ভাপে আমি প্রায় আড়াইশো গ্রাম চালের পোলাও করে ফেলেছি এই কুকিং পটে। তো কুকিং পটটা এতটাই জরুরি, ভাতগুলো খুবই ঝুরঝুরে হয়েছিল এবং লাস্টে কিন্তু আমি ভাপে রেখে দিয়েছিলাম। যখন বলক এসেছে, বলকটা দেওয়ার সাথে সাথে আমি ভাপে রেখে দিয়েছি। যখন ফুলে গেছে তখন আমি এক কাপ দুধ দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভাপে ভাপে একটু সময় রেখেছি, একদম ঝুরঝুরে একটা পোলাও এসেছে। যখন বিকাল টাইম এসেছে, আমার মেয়ে একটা নুডলস খেতে চেয়েছে, তো আমি সুন্দর করে একটা নুডলস রান্না করে দিলাম এবং নুডলসটা পেয়ে আমার মেয়ে পড়ার মধ্যে খুব খুশি হয়েছে। তো যারা যৌথ ফ্যামিলিতে আছেন কিংবা একক ফ্যামিলি যাই হোক না কেন, অল্প একটু রান্না আপনি রুমের মধ্যে বসে কিংবা যে কোনো জায়গায় বসে এরকম করে ফেলতে পারেন। ধরেন ছটাপট একটা সমাধান, আপনার বেশি খুব বেশি কোনো কিছু ধোয়া লাগলো না, কিছু না, আপনি একটা ছোট্ট কুকিং পটে আপনি এত এত রান্না করে ফেলতে পারবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের মতো ছোট ফ্যামিলির জন্য খুব সহজ সমাধান। আর যারা সিলিন্ডারের গ্যাস ইউজ করে তারা এই যে সিঙ্গারা টিঙ্গারা খাওয়া তো আমরা ভুলেই যাই, সিঙ্গারা ভাজতে পারবেন, এরকম পপকর্ন বানিয়ে নিতে পারবেন, কথা যখন যেটা মনে চায়।
যারা এখনো না নিয়েছেন ঝটাপট কিনে ফেলুন, কারণ হাজার টাকার নিচে জিনিসটার দাম। আজকাল এক হাজার টাকায় কি বা পাওয়া যায় বলুন? তাতে আপনি একটা কুকিং পট স্টিমার সহ পেয়ে যাচ্ছেন এবং নন স্টপ যে কোনো ভাবে আপনি এটা ইউজ করতে পারছেন। রূপকথা রাজ্যের পেজ থেকে আপনি সঠিক এবং অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা পাবেন, কারণ আমি একটা জিনিস ইউজ করে বুঝে শুনে তারপরে প্রোডাক্টটা পেজে উঠাই, কারণ প্রোডাক্টটা অবশ্যই আমার যাতে রিপিট কাস্টমার হয়, আমার কাস্টমাররা আমাকে কোনো ব্যাড কমেন্ট না করে কিংবা ব্যাড কোনো রিভিউ না দেয়, এজন্য আমি প্রত্যেকটা জিনিস খুব ভালো করে চেক করে তারপর প্রোডাক্টটা আমি আমার পেজে উঠিয়ে থাকি। তো আজকেও যারা ঘরে বসে চিন্তা করছেন যে এটা অর্ডার করবেন, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলুন। আর এটার সাথে যদি আপনি এরকম একটা মশলা জার নিতে চান এবং এরকম একটা রেফ্রিজারেটর বক্স নিতে চান কম্বো করে সাজিয়ে, তাহলে কিন্তু আপনারা যদি একসাথে তিনটা প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু একদম টোটালি ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন। দেরি না করে দ্রুত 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 ইনবক্স করে ফেলুন কিংবা অর্ডার করে ফেলুন আমাদের রূপকথা রাজ্যের পেজে এই Multifunctional কুকিং পট।